আমাকে ওই জায়গায় বিশাল এক মাওলানা, আবার মুফতিও, আবার মসজিদের ইমাম সাহেব, কইলে কইবেন কয় কি, হ্যাঁ জমির দালালি করে, বুঝেন নাই? দালালি করতে গেলে তো হাসা মিশা কইতই, সত্য কথা কয়ে কোনোদিন দালালি হইব? আর যেই বেটার জবান সই নাই, যেই বেটা এক আল্লাহর উপরে ভরসা করে না, দুনিয়ার আবিল এই ব্যবসা হেই ব্যবসা, বাস, তাহলে তার পিছনে আমি নামাজ পড়ুম। একটা দাহাতুল বেহাজালে ইমাম, ওনার উপরে যে আমার বোঝা দিলাম, ওনার বোঝাটা আল্লাহর কাছে চাপাইতে পারলো কিনা হেইডাই তো কোনো গ্যারান্টি।
কথাও সত্য।
আমার একটা ছেলে মুফাজ্জল হোসেন, ওর বাড়িতে আজকে দাওয়াত ছিল, খাই আসছি। আমার মতো নাকি ওর মা ছিল, মা মারা গেছে। তা আমারে যেদিন দেখছে সেদিন থেকেই কয় আমি আরেকটা মা পাইছি। আরে চেহারা তো দূরের কথা, আমার মার মতো কাপড়টাও যদি পরে তারও মন ডাইছে আমি একটু বুকের মধ্যে জড়ায় ধরি, অমূল্য ধন। আর ও তো ওর মার মতো দেখছে, তাই ও বলল, আম্মা আগে আমি এতিমখানায় মাদ্রাসায় চাউল দিতাম এক বস্তা করে, রিক্সালা পাঠায় দিতাম, কইতাম যে রিসিট নিয়ে এসো, ওই হুজুরে রিসিট দেয় না, নগদ কথা, রিসিট তো দেয় না। একদিন যাইয়া বলে দেখে মাদ্রাসার পিছন দিকে ড্রেন আটকায় গেছে, সবাই মিললে যাইয়া দেখে ড্রেন ভরে। বুঝছেন কি লেগা বাতে ড্রেন ভরছে? মানে যারা মাদ্রাসায় পোলাপান পরে এতিম উতিম, অগো একটু ভালো তরকারি যে দিব হেয়াটা এমন ডাইল রান দে, ও মুহে দেওয়ার কোনো ব্যবস্থা নাই। আর যদি কেউ মনে করে এতিমখানায় 5টা মুরগি দিব, হ্যাঁ, বা 5 কেজি গোস্ত দিব, এগুলি নিয়ে আমি নিজে দেখছি ওই ইমাম সাহেব মানে হুজুর সাহেব, উনি ওনার বাড়িতে পাঠিয়ে দেয় ওনার ছেলে মেয়ের খাওয়ানোর লেগে। তাহলে এদের কাছে শিক্ষার আলোটা কিভাবে জ্বলবে বলেন? এরা নিজেরাই তো এই যে এতিমের মাল ঠকায়, এতিমের হক তারা নিজেরা মাইরা খায়। অতএব তারা নামাজ পড়লে কি, মসজিদ বানাইলে কি, আর মাদ্রাসা বানাইলে কি? এমন রান্না রান্ধে আলু ভর্তা দেয়, কই থাকে আলু কই থাকে খালু, একটু তেলও না। ওরাই বলে যেটা মুখে দিলে আর মুখে যায় না, তো ফালাবো না কি করব? একটা কথা কই, যদি মনে চাই এতিম রে খাওয়াইবেন, নিজের রাইন্দা বহাইয়া নিজের হাতে খাওয়াইয়েন। আমি যা করি, নিজের রাইন্দা নিজের হাতে বসাইয়া খাওয়াইয়া দেখেন জগ পরানটা কত খুশি হয়ে যায়। আমি আমার আব্দুল হালিম চিশতি নিজামি বাবার একটা গান রাখি।
স্বরূপে রূপের খেলা দেখবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, বুঝবে দেহের অন্ধকার। স্বরূপে রূপের খেলা দেখবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, বুঝবে দেহের অন্ধকার। স্বরূপে রূপের খেলা
দেখবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, খুঁজবে দেহের অন্ধকার। স্বরূপে রূপের খেলা, স্বরূপে রূপের খেলা।
হাতে নিয়ে রূপের দর্পণ মান অহংকার কর অর্পণ,
হাতে নিয়ে রূপের দর্পণ মান অহংকার করো অর্পণ,
হাতে নিয়ে রূপের দর্পণ মান অহংকার কর অর্পণ, মন মানুষকে করো চেতন,
মন মানুষকে করো চেতন,
মন মানুষকে করো চেতন, রূপে হবে আকার।
ওহো
স্বরূপে রূপের খেলা দেখবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ঘুচবে দেহের অন্ধকার। স্বরূপে রূপের খেলা
দেখবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, খুঁজবে দেহের অন্ধকার। স্বরূপে রূপের খেলা, স্বরূপে রূপের খেলা।
লাহুতে লাইলাহার ধ্বনি, হাহুতে ইল্লাল্লাহ শুনি,
লাহুতে লাইলা হরদনি আহুতে ইল্লাল্লাহ শুনি,
লাহুতে লাইলাহার ধ্বনি, হাহুতে ইল্লাল্লাহ শুনি, সেইখানে তার রূপের খনি,
ও বাবা সেইখানেতে রূপের খনি।
আরে সেইখানে তার রূপের খনি ঝলক মারে নিরন্তর। স্বরূপে রূপের খেলা দেখবি যদি
মন আমার, দেখবি যদি মন আমার,
ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ঘুচবে দেহের অন্ধকার।
অন্ধকার।
স্বরূপে
স্বরূপে রূপের খেলা দেখবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, খুঁজবে দেহের অন্ধকার। স্বরূপে রূপের খেলা, স্বরূপে রূপের খেলা।
শত চন্দ্র সূর্যের নাহি গতি, নাহে দিবা নাহে রাতি,
চন্দ্র সূর্যের নাহি গতি, নহে দিবা নহে রাতি,
শত চন্দ্র সূর্যের নাহি গতি, নাহি দিবা নাহি রতি, অপূর্বময় রূপের জ্যোতি,
অপূর্বময় রূপের জ্যোতি।
আরে অপূর্বময় রূপের জ্যোতি ঝলক মারে নিরন্তর। স্বরূপে রূপের খেলা দেখবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, বুঝবে দেহের অন্ধকার।
বাবাজান
স্বরূপে রূপের খেলা
দেখবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, খুঁজবে দেহের অন্ধকার। স্বরূপে রূপের খেলা, স্বরূপে রূপের খেলা।
আরে মারুফত নিগুমের দেশে ও গুরুর ভাবনে আজ বসে আছে।
মারফতনি ঘুমের দেশে ও গুরুর ভাব নিয়েছে বসে আছে।
মারুফত নিগুমের দেশে ও গুরুর ভাবনে আজ বসে আছে।
হালিম বলে মিলবে শেষে, হালিম বলে মিলবে শেষে,
শেষে ওরে হালিম বলে মিলবে শেষে ফানা ফিল্লাই এক স্তর। স্বরূপে রূপের খেলা দেখবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে,
খুঁজবে দেহের অন্ধকার। স্বরূপে রূপের খেলা দেখবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, খুঁজবে দেহের অন্ধকার। স্বরূপে রূপের খেলা, স্বরূপে রূপের খেলা।
হাতে নিয়ে রূপের দর্পণ মন অহংকার করো অর্পণ,
হাতে নিয়ে রূপের দর্পণ মান অহংকার করো অর্পণ,
হাতে নিয়ে রূপের দর্পণ মন অহংকার করো অর্পণ, মন মানুষকে করো চেতন, আরে মন মানুষকে করো চেতন, নিরূপে হবে একার।
মন মানুষকে করো চেতন,
স্বরূপে রূপের খেলা দেখবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ঘুষবে দেহের অন্ধকার। স্বরূপে রূপের খেলা
দেখবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, খুঁজবে দেহের অন্ধকার। স্বরূপে রূপের খেলা, স্বরূপে রূপের খেলা।
ওরে দেখবি যদি মন আমার, দেখবি যদি মন আমার, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, খুঁজবে দেহের অন্ধকার। স্বরূপে রূপের খেলা, স্বরূপে রূপের খেলা, স্বরূপে রূপের খেলা, স্বরূপে রূপের খেলা। সাধকের উদ্দেশ্যে।